ত্রিশ দিন রোজা রাখার পর যদি জানতে পারেন আপনার একটা রোজাও কবুল হয়নি প্রতিদিন তেরো ঘন্টার বেশি না খেয়ে রোজা রাখলেন লুকিয়েও কিছু খাননি প্রচণ্ড গরমের মধ্যে কষ্ট করেছেন তবুও রোজা ভাঙেন কিন্তু মাস শেষে যদি জানার সুযোগ থাকত আর আপনি জানতে পারলেন আপনার একটা রোজাও হয়নি তখন কেমন লাগবে রোজা রেখেছেন সোয়াব পাননি বিনিময়ে শুধু ক্ষুধার্তই থেকেছেন আমাদের সমাজের অনেকেরই এমন হয় রাসুল উল্লাহ আলাইহি আলাহি ওয়াসাল্লাম বলেন কত রোজাদার আছে যাদের রোজার বিনিময়ে ছাড়া আর কিছুই জোটে না তারা কারা রাসুল ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি তার এ পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই অর্থাৎ রমাদান মাস শুধুমাত্র উপাস থাকার মাস না কেবল না খেয়ে থাকলেই রোজা হবে না রোজার সোয়াব পেতে হলে আপনাকে চরিত্রবান হতে হবে মিথ্যা বলা ত্যাগ করতে হবে আমানত রক্ষা করতে হবে কাউকে গালি দেয়া যাবে না গিবত করা যাবে না অথচ আমরা অহরহই এমন করি বাইরে কাজকর্ম করে বাসায় এসে কোনো কিছু এলোমেলো দেখলে স্বামী রাগারাগি করে স্ত্রীকে বকা গালি ঠিক না করে চড়ে সময় করে সময় কাটানোর জন্য বন্ধুদের সাথে বসে বসে গিবত করে রোজা রেখে মিথ্যা বলে হুস খায় আপনি হয়তো ভাবছেন রোজা রাখছেন কিন্তু রাসুল উল্লাহ সাল্লাহ আলাহি সাল্লাম বলছেন এগুলো রোজা না এমন রোজার আল্লাহর কোনো প্রয়োজন নেই আল্লাহ এমন রোজা কুবুল করেন না তাহলে কিভাবে পরিপূর্ণভাবে রোজার সোয়াব পাওয়া যাবে নিজের চরিত্রকে উন্নত করতে হবে সচ্চরিত্রবান হতে হবে রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি তার চরিত্রকে সৌন্দর্যমণ্ডিত করেছে আমি তার জন্য জান্নাতের সর্বোচ্চ স্থানে একটি ঘরের জিম্মাদার